তাই বলছি যে ভগবান যে মানুষগুলোকে মারেনি সেইটাই ভালো, ওইটাই ভগবান বাঁচিয়ে দিয়েছে, এইটাই গুরু বল।
হ্যাঁ, এইটাই গুরু বল। সব তো ভেঙে গুঁড়িয়ে গেছে, চাল মুড়ি সব তো ভেতরেই আছে।
বাপি বাবানদের কি কান্না কাঁদছে তার ঠিক নাই, যে অত ইয়ে করে বাগানো তাতেও কেন পড়ে গেল, তাতেও কেন পড়ে গেল।
আপনার নাম?
নাম বলো বড়দি, নামটা কি আপনার বলুন?
হ্যাঁ, আমার গীতা ঘোষ।
আমি তো সকাল 7:30টার দিকে কাজে চলে গেছিলাম। দিয়ে মা ফোন করলো যখন, তখন প্রায় 11:30 12টা বাজে। তখন হঠাৎ বললো যে ঘরটা পুরো ভেঙে পড়ে গেছে। তারপরে কাজ থেকে ওখান থেকে বাড়ি এসে ঢুকি 4টে 4:30টের দিক করে। দিয়ে তো আর কালকে বিরাট বৃষ্টি হচ্ছিলো, কাউকে আর কিছু যোগাযোগ করে উঠতে পারিনি, কাউকে ডেকেও কাউকে কাছে পাইনি। দিয়ে এই ঘরের ভিতরেই সব জিনিসপত্র ছিল, সবই চাপা পড়ে গেছে, বার করতেও পারিনি কিছু এখনও।
ধাপা করে শব্দ হয়ে রান্তা ছুটে এসে দেখলুম যে দুম করে পড়ে গেল। আবার ঘরে ঢুকতে যেয়ে আবার বারান্দাটা অবধি সব পড়ে গেল।
সেই সময় জিনিসপত্র আবার বার করতে যাচ্ছিলেন?
কিচ্ছু বার করতে পারিনি, যাচ্ছি নু, কপাটটা খুলতে পারিনি বলে আর ভয়ে পালিয়ে এলুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উঠে না বেরিয়ে পড়লো।
ও আমি মরে যেতুম।
আচ্ছা, এরকম হয়েছিল।
হ্যাঁ, আমার স্বামী তো অসুস্থ মানুষ, মাসে কত টাকা ওষুধ খায়, তা ওই 4-5 মাস টাকা পায় না। ছেলে যেমন হোক একটু কাজ করে, ওই নিয়ে আসে খাই, যাই করে দিনগুলো দিনগুলো চলছে তা।
কেন উনি পেনশন পান না? ওল্ড পেনশন যেটা, বিধবা ভাতা পাননি?
না না না, আর আমি লক্ষ্মী ভাণ্ডার পাই,
আপনি লক্ষ্মী ভাণ্ডার পান? বেশ, ঠিক।
বার্ধক্য ভাতা পাচ্ছিলাম, বন্ধ করে।
ওইভাবে যাই করে চালিয়ে দিচ্ছে। ওই ও তো 2 মাসে অনেক টাকা ওষুধ, ওইটাই ইয়ে হচ্ছে না।
কিছুই জানিনি তো, রাত্রে পড়েছে, দিনের বেলা পড়েছে।
আচ্ছা
আমরা তখন থাকিনি এখানে, আমি এই দোকানে।
আচ্ছা
হঠাৎ করে হুড়মুড়িয়ে সব একবার ভেঙে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। দিয়ে সেরকম কিছু মানে সেই সময় কেউ
আর আমার স্ত্রী খুব বেঁচে গেছে। হ্যাঁ, আমার স্ত্রী মরেই যেত, ভাগ্যে বেরিয়ে পালিয়ে এসেছিল সেকেন্ডের মধ্যে একদম।
আমাদের পহলামপুর জিপি রায়নাটুয়ের ফতেপুর গ্রামে আমরা এসেছি। ফতেপুর গ্রামে এই অকাল যে বর্ষণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ প্রায় এক মাসের উপর হয়ে গেল। এর ফলে একটা বড় দোতলা বাড়ি ভেঙে পড়েছে মাটির, মানে জলের চাপেতে। আমরা সেই ফ্যামিলির পাশেই আমরা এসেছি। মালপত্র সব নিচে পড়ে আছে বাড়ির তলায়, গাড়ি ভেঙে গেছে একটি, অনেক কিছু হয়েছে, কিন্তু যা কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় পাওনা। বাড়িটা ভেঙে গেছে, আমরা সরকারিভাবে এবং আমরা দলীয়ভাবেও চেষ্টা করছি তার পাশে থাকার। আমরা অন্য বাড়িতে ওরা থাকার ব্যবস্থা হচ্ছে, আমরা জেসিবি টেসিবি দিয়ে ভাঙার ব্যবস্থা করার জন্য বলেছি। না হলে এখনও যে পজিশনে পড়ে আছে যে আরও বড় রকম কিছু একটা ঘটনা হয়ে যেতে পারে, যাতে সেই ঘটনা না হয় ওই জন্য আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি। আমার ব্লকে বিডিওর সঙ্গে কথা হয়েছে, বিডিওর টিমও আসছে, সব দেখে ইনকোয়ারি করে আমরা সরকারিভাবে রিপোর্ট পাঠাচ্ছি।